মা বাপগুলো এখন স্বার্থপর, এটা মনে রাখ। মা বাবাও ওনার আগের মতো নাই, মা বাবাও তোমারে দুইয়া খাওয়ানোর বুদ্ধিতে আছে। এইটা হলো হিসাব। মা বাপের কথা হইল, তুমি নমাজ পড়ো আর না পড়ো, তোমার আখেরাত থাকুক বা না থাকুক, পয়সা কামাই করো। সোজা কথা, হয় বিদেশ যাও, নাহলে বাইক কি করো থাইকা এলাকায় বা জিডাই হোক টাকা কামাই করো। পয়সা কামাই করতে পারলে মা বাপের আর কোনো কি নাই, আলাপ সালাপ নাই। এই মা বাপ স্বার্থপর মা বাপ, স্বার্থপর মা বাপ। ঠিক আমার ফতুয়া। হ্যাঁ, যে মা বাপ তার চোখের সামনে ছেলে এক বছর যাবত আপনার উপযুক্ত ছেলে মেয়ে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, অথচ আপনার কলিজায় কোনো ব্যথা নাই, পেরেশানি নাই, অস্থিরতা নাই, টেনশন নাই, চোখে পানি নাই, আহাজারি নাই, ওই মা বাপ স্বার্থপর, স্বার্থপর, স্বার্থপর। হ্যাঁ, আমি বললাম, নাহলে জবাব দেন। টার্গেট একটাই, ফুট পয়সা কামাও, বাইক বিল্ডিং করুন। তোর যেটা কইছে জমি আন বেচবো, টাকা পয়সা আগের থেকে বাইল করে না রাখলে তারপরে যে কোনো সময় ফট করে বেচ চালাইতো, চাইলে যদি টেহার মিল না থাকে তো মানুষের তে বেচ চালাইব। কাজে টাকা রেডি রাও, তুই যা বিদেশ টেহা মিল করে রাহি, যাতে তোর যেটা কইলেই জমিটা কিনা লাইতে পারে। ঠিক কিনা বলেন না কেন? হ্যাঁ, বিট বাজারের বিট কথা কইয়া রাখছে, টাকা রেডি রাখিস, কইবার লোক লোক টাকা পাঠাইবি যাতে বিটটা কিনতে পারে। এই টার্গেট শুধু কি দুনিয়া, টার্গেট শুধু কি? যদি বলেন এটি তো হুজুর নিজের লাগে কি আর করছিনি, জিফুতের লাগে, জিফুতের নামাজ রোজা ছাড়া, আখেরাত বন্দিগি ছাড়া আমনেরে জিফুতের লাইগা এতগুলো জমি, এত টাকার বিল্ডিং, এত কিছু করতে বললা আল্লাহ কোরআনে বলছিনি, কথা বলেন না কেন? নবীজি আপনাকে বলছিনি, তো আপনি কাটতে বুদ্ধি লইয়া এই মেহনতটা করতেছেন? কার সিদ্ধান্তে, কার পরামর্শে করছেন আপনি বলেন, কার পরামর্শ? অতএব আপনি আপনার ফয়সালা বিনা। এজন্য বাবা আমি অনুরোধ করছি, বাপ নিজেকে এভাবে নষ্ট করো না। নিজের জীবন, এক নারীর ছবি, মোবাইলের উলঙ্গ ছবি, অশ্লীল দৃশ্য, বেহায়াপনার সিনারি, এটা জীবনের শেষ কথা না বাজান। তুমি এজন্যই পৃথিবীতে আসো নাই যে সারাদিন শুধু মহিলার পিছনে শাহওয়াত, এক লজ্জাস্থানের শাহওয়াত, এক যৌন সুখ, এতটুকুর জন্যই তুমি পৃথিবীতে আসো নাই। আরো বহু উদ্দেশ্যে তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তুমি শুধু দিবা রাত্রি বেড়ি লইয়া বইয়ে থাকবা, এটার জন্য তোমার এই পৃথিবীতে বানায় নাই বেটা। আমি ডাইরেক্ট বললাম, খোলামেলা বললাম, খোলামেলা বললাম।
এক চুল আমি দেখলাম ছেলে চুল তো কাটছে কাটছে এরকম চতুর্দিকে নাই, এরপরও এটা ধরে রাখছে, এমনি ধরে রাখছে, এটা হাঁটতে আছে, এটা এটা নিয়ে কোনো ফৈরা নিয়ে যায় হাইতের চুল। আশ্চর্য, দিবা নিশি এক চুলের জন্য এতটা ফিকির করা, পৃথিবীতে তুমি এজন্যই আসছো? এ চুল লইয়া এত মেহনতের কি আছে? এতটা পরিশ্রম করার কি দরকার চুল নিয়ে? দুই হাজার টাকা দিয়া চুল ডিজাইনেবল করলে কোন ছাগলে তোমার চুলের কারণে তোমার ফিসে ফিসে আসছে সেই কৌসে? নাফিতটা বুঝি পৃথিবীতে একটা ডিজাইনার হইল। হ্যাঁ, পৃথিবীর কোন দেশে কোন ভদ্রলোকের কাছে নাফিত ডিজাইনার, কথা বলেন না কেন মিয়া, কোন কোনখানে আছে এরকম? তাহলে এই চুলের ডিজাইনার কে? নাফিতটা ছাড়া কে? কথা কয় না। বুয়েটের ইঞ্জিনিয়ারে এই চুলের ডিজাইন করছে, ঢাকা ইউনিভার্সিটির লেকচারাররা প্রফেসররা এই ডিজাইন করছে, তো কে করছে এটা? নাফিতটাই করছে বেটা। তোর রুচি দেখ বেটা, তুই বেটা, তোর শিক্ষার গুণ তুই দেখ বেটা, তোর নিজের বিবেককে তুই বল বেটা, তোর ডিজাইন কে করলো? আমার এই ডিজাইন মোহাম্মদ আরবির ডিজাইন, আমার এই দাড়ি আমার রসুলের ডিজাইন, আমার মাওলার দেওয়া ডিজাইন। তোমারটার লগে তুমি তুলনা করো, আমার চাইতে তুমি বুদ্ধিমান কেমনে বুঝায় দাও আমারে। দাঁড়াও দাঁড়াও বেটা, বলো মিয়া। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, বান্দা আমি তোমাকে বানিয়েছি, আমি তোমাকে সাজিয়েছি। বানাইছে কে? সাজাইছে কে? হ্যাঁ, এটা কোরআন। আল্লাহ বলে আমি বানিয়েছি, আমি সাজিয়েছি, বানাইছি আমি, সাজিয়েছি আমি। আমার সাজের চাইতে উত্তম সাজ হইতে পারে। সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ বলেন বান্দা আমি মাওলার রঙে রঙিন হও, আমি মাওলার রঙের চাইতে উত্তম কোন রং ঢং আর হইতে পারে না। যদি বলেন মাওলা কোনটা আপনার রং, কোনটা আপনার ঢং, আল্লাহ বলবেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলবেন বান্দা ওই যে আমার এক বন্ধু পাঠিয়েছি, যে বন্ধুকে তেষট্টি বছর জমিনে রেখেছি, যে বন্ধুকে তেইশ বছর দিবানিশি তোমাদেরকে দেখিয়েছি, বন্ধুর হাসি, বন্ধুর কান্না, বন্ধুর হাঁটা, বন্ধুর চলা, বন্ধুর আহার, বন্ধুর নিদ্রা, বন্ধুর চলন, বন্ধুর বলন, বন্ধুর আচরণ, বন্ধুর উচ্চারণ, ওইগুলাই হচ্ছে আমি মাওলার রং আর ঢং।
সে বন্ধুকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, বন্ধুকে দেখো, বন্ধুর মতো সাজো, আমি মাওলার মহব্বত পেয়ে যাবা। সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার বন্ধুকে অনুসরণ করো, আমি মাওলার ভালোবাসা পেয়ে যাবা। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহর মাগফিরাতও পেয়ে যাবা। আর আমার ভালোবাসা আর আমার মাগফিরাত পেয়ে গেলে তোমার ঠিকানা জান্নাত। কোথায়? এই জন্য বাজার ভাবেন, ভাবেন, আমিও ভাবি, আপনিও ভাবেন, আপনিও ভাবেন নিজের জীবন বুদ্ধিমান কিনা আপনি মিলান, বুদ্ধিমানদের সাথে আপনার জীবন মিলান, বিবেকবানদের সাথে আপনার জীবন মিলান। সারা দিনে কখনোই আল্লাহর সেজদা করতে মন চায় না, ফজরের নামাজ কোনোদিন পড়তে মন চায় না। এক বছরে ছয় মাস এভাবে পার হলো যে জীবনে কোনো সেজদা নাই, সারা দিনে একটা সেজদা নাই। যুবক, তুমি মানুষ রইলা কেমনে? আরেকবার ভাইবো বাপ, আরেকবার ভেবো বাজান, তুমি আর জানোয়ারের মধ্যে কোনো তফাত আছে কিনা আরেকবার দেখো বাজান। কুত্তার দিকে একবার চাইও বাপ, তোমার সাথে তফাত দেখা যায় কোনো কিছুতে, একটু দেখো বাপ। শুয়োরের সাথে একটু দেখো বাপ, তোমার কোনো পার্থক্য আছে কিনা তুমি মিলায় নিও বাজান। সেজদাবিহীন জীবন, সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও কপালে জুটল না, তোমার মাঝে আর জানোয়ারের মাঝে কোনো তফাত আছে কিনা জানোয়ারকে আরেকবার দেখো, দেখে মিলাও, দেখে মিলাও, দেখে মিলাও। পৃথিবীর হিন্দু, বৌদ্ধ, ইয়াহুদি, খ্রিস্টান যুবক যেই চেহারায়, যেই সুরতে, যেই আকৃতিতে, যেই আচরণে, তোমার মাঝে তার সাথে কোনো পার্থক্য আছে কিনা তুমি একটু মিলায়ও, তুমিও মিলায়ও বাজান, মিলায় দাও। আমরা মিলাই নিছি আলহামদুলিল্লাহ। আমরা জিন্দিগি হাজারো তুফানের পরে পৃথিবীতে কত আধুনিকতা, কত মডেল, কত কিছু আসছে গেছে, আল্লাহর কসম একচল্লিশ বছরের এই জীবনে আর কোনো দিন পাঞ্জাবি ছাড়া অন্য কিছু বদলাইতে হয় নাই। পৃথিবী আরো কিছু আজ্ঞাক নলে ফিচ্চাক, হ্যাঁ পৃথিবীতে রোদ উড়ুক নলে তুফান উড়ুক, আমরা বুঝ করে নিছি আলহামদুলিল্লাহ। তৃপ্ত আছি, সুখে আছি, খুশিতে আছি। আল্লাহর গোলামি, রসুলের সুন্নতের ইত্তেবা, এর মধ্যে যেই তৃপ্তি আছে, যে সুখ আছে, গোটা পৃথিবীর কোনো নাফরমানের কাছে ওই সুখ নাই।
নাই বাজার, নাই নাই। আমি তো প্রায় বলি বুঝার জন্য, স্বামী স্ত্রীর বৈধ হালাল, একজন পবিত্র স্বামী স্ত্রীর বৈধ হালাল মিলনে একবারে যেটুকু সুখ মিলে, পৃথিবীর সমস্ত নাফরমান উলঙ্গ ছবি দেখে বছরের পর বছর ওই সুখের নাম গন্ধ মেলে না। গুনার মধ্যে সুখ নাই, নাফরমানির মধ্যে যত নর্তকী দেখছো তুমি এই পর্যন্ত সুখ কি পাইছো? প্লাস্টিক দেখতে কি পাইলা? প্লাস্টিকের ভিতরে কি সুখ আবার? কথা বলেন না কেন? হিন্দি সিনেমার নর্তকী তুমি ধরতেও পারলা না, ছুঁইতেও পারলা না, তুমি তো শুধু প্লাস্টিকে না দেখছো, প্লাস্টিকে না। বিনিময়ে তুমি পেয়েছো কি? পেয়েছো তোমার নিজের শরীরের ক্ষমতা, নিজের সক্ষমতা, এটা নষ্ট হওয়া ছাড়া আর কিছু। যার কারণে ফ্যান টানে দেন না, ফ্যান টানে উমা ফুলা ফ্যান দেখছেন না আপনি? ফ্যান টানে যে, কি ফ্যান টানেন কা? ওই যে কোমর নাই যে। হ্যাঁ, কোন হুজুরের জীবনে দেখছেন নি আপনি এরকম লুঙ্গি টানতে? আপনি জীবনে দেখছেন নি? আপনি জীবনে কোনোদিন দেখছেন নি কোনো হুজুরের ফায়জামা টানতে? যদি দেখতে থাকেন আমার জানাইেন, আমি হে হুজুরে চাইয়াম, দরকার হলে তারা লইয়ে যাবো এই ইউটিউবার করে এরা ছবি উড়ে। হ্যাঁ, জীবন শেষ করে দিচ্ছেন, জিন্দিগি বরবাদ করে দিচ্ছেন। আজ ইনকিলাবের রাত, আজ পরিবর্তনের রাত, আজ জিন্দিগির হিসাব কিতাবের রাত, আজ বরকতের রাত, আজ মোবারক রাত। এই মোবারক রাতে যুবক মুসলমান, পর্দার আড়ালের মার বোন, সবার কাছে অনুরোধ, এক ভাইয়ের অনুরোধ, এক বন্ধুর অনুরোধ, এক সন্তানের অনুরোধ, আপনাদের এক দরদি বন্ধুর অনুরোধ করছি, বাজান নিজেদেরকে বদলান, নিজেদের জীবন আরেকটু সাজান। এভাবে লাগাম ছাড়া জীবন ছেড়ে দিই। যে কয়জন বসছেন আপনাদের কাছে অনুরোধ করলাম, প্রথম কথা আমার মূল বক্তব্য এটা, আমার বাপ আমার অনুরোধ, বাবা চাচা ভাই, যদি দুইজনও বুঝে থাকেন, একজনও বুঝেন, আপনি আপনার জীবনের হিসাব মিলান। কবরে যাওয়ার আগে আগেই হিসাব মিলান। যা অর্জন হইল আখেরাতের পুঁজি, হ্যাঁ, এতে আখেরাত টিকবে তো? এতে জান্নাত মিলবে তো? এই বিড়ির দুর্গন্ধওয়ালা সেজদা, বিড়ির দুর্গন্ধওয়ালা নামাজ, এগুলা দিয়া পরকালে নাজাত মিলবে তো? এই টেলিভিশন দেখুন না, নর্তকীর নাচ দেখে আইসা সেজদা, এতে আখেরাত টিকবে তো? কথা বলেন না। আপনি ভাবেন, আপনি ভাবেন, ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, ঘরের মধ্যে বিবি বাচ্চা ফজরের নামাজ কেউ পড়ে না, এই এমনি রাইখা কবরে গেলে আখেরাত টিকবে তো?
তিরিশ বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে, নর্তকীর নাচ, হিন্দি সিনেমা, নাচ গান, বেহায়া বেশরম অসভ্য নিকৃষ্ট নারী নাচে গায় ফুর্তি করে, আপনি দেখেন, আপনার বিবি বাচ্চা দেখে, এই অবস্থায় কবরে যাবেন তা আখেরাত টিকবে তো আপনার? কবর টিকবে? তাইলে বলেন বাপ, নিজেকে বুদ্ধিমান ভাইবেন না। অল্প কোগা ভাত তরকারি আর একখান বিল্ডিং আর বিদেশের ফুতের টাকা, হ্যাঁ জমি আছে কদ্দুর, এই এই এদ্দুর দিয়া নিজেকে খুব বেশি চালাক ভাইবেন, বুদ্ধিমান ভাইবেন না, খুব বেশি কিছু করে ফেলছেন, কিছুই না। তামাম দুনিয়া যদি আপনার মিলে যায়, একবার না একশো বার ইমানের এক কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এর সামনে এটা তুচ্ছ, কিছুই না, কিছুই না। এক সেজদা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটি সেজদা, নবীজি বলেন, তামাম দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে তার চাইতে উত্তম শ্রেষ্ঠ একটি সেজদা। আমি এশার নামাজ জামাতের সাথে পড়ছি, চার রাকাত ফরজ নামাজে আমি আটটা সেজদা দিছি। আটটা দুনিয়ার চাইতে বেশি নেয়ামত আল্লাহ তাআলা আশা করছি আমাকে দান করবে। তোমার অর্জন কি? বেনামাজিকে বলেন তোমার অর্জন কি? দুই টাকার বুট খাইছো এই আর কি, আর কি তা? দশ মিনিট মোবাইলে বেডি চাইছো, আর কি তা? আর কি অর্জন? চা দোকানে চা এক কাপ আর এই বন পাঁচ টিক্কা বন, এই আর কি, বন এক কান আর চা এক কাপ, এই হলো আপনার অর্জন দশ মিনিটে। আর আমার দশ মিনিটে আটটা দুনিয়া বরাবর জান্নাতের অর্জন, দুনিয়ার চাইতে বেশি অর্জন। তো বুদ্ধিমান কি? সেজদাওয়ালা বুদ্ধিমান, নামাজি সেজদাওয়ালা, সেজদাওয়ালা। আজ যে মানুষগুলো কবরে চলে গেছে, ওই কবরের পাশে একবার এ বুঝমান যারা আছেন, কবরে একবার কান পাইতা শুইনেন ওরা কি বলে। ওরাও চালাক ছিল, ওরাও আপনার চাইতে বুদ্ধিমান ছিল, ওরাও বাঁচতে চাইছিল, কিন্তু কেউ নাই। কোন চালাক, কোন বুদ্ধিমান, কোন বেকুব, কোন আহম্মক কেউই নাই। চালাকও নাই, বেকুবও নাই। সারা পৃথিবীর বাদশা যে সেও নাই, আবার তিন মজুর ফকির সেও নাই, কেউ নাই, কেউ নাই। অতএব আমার অনুরোধ বাজান, আমার অনুরোধ, আমি এই কথারই ফেরিওয়ালা, আমি একজন ফেরিওয়ালা যে আখেরাতের চিন্তা, পরকালের ভাবনা, কবরের ফিকির, এটা ফেরি করি, মানে এটা বলতে চেষ্টা করি প্রতিদিন প্রতিদিন। এজন্য আমার কথা, আপনি এবং আপনার পরিবারে কি গুছাইলেন এটা একটু নজর দেন। ওই খাট, সোফা, পালং এগুলা চাইয়া লাভ নেই। এটি পৃথিবীর সবচেয়ে মজবুত কাঠ না, একবারে যদি ফাত্তর দিয়েও সোফা বানান তারপরেও দশ বিশ বছরের ভিতরে এটি থাকতো না, থাকবে না, হয় ভাঙ্গে যাবে আর নয়তো ডিজাইন ফুরানো হয়ে যাবে, ফেলাই দিবে, রাখবে না, রাখবে না। আজকে পৃথিবীতে ফেরাউনের বাড়ি নাই, নমরুদের বাড়ি কোথায়? ঘরগুলো নাই, কারুনের ঘরগুলো নাই, আপনারগুলো কেমনে থাকবে বলেন? ভাঙতেছে, গড়তেছে, এরই নাম দুনিয়া। এজন্য আমি অনুরোধ করছি, আখেরাত ফিকির করেন, বলেন ইনশাআল্লাহ, আখেরাতের ফিকির করেন। একজনও যদি বোঝেন আমার বলা সার্থক, একটা ছেলেও যদি বোঝে আমার বলা সার্থক। গাফেল বেশি থাকবে, এটা সহজ কথা। অপদার্থ, নাচ গান, জেনা, ব্যভিচার, জুয়া, মদ, নেশা, এগুলো দিকে বেশি থাকবে, এটা কোরআনেরই বক্তব্য। ইমানদার, নেককার, আল্লাহ পাকের অনুগত, এদের সংখ্যা কমই হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন আমার কৃতজ্ঞ বান্দা কম, কালিল। আল্লাহ তাআলা বলেন কালিল আম্মা তাদাক্কারুন, উপদেশ গ্রহণ করে কম। আর ইবলিস আল্লাহকে বলছিল, আল্লাহ আমি যাচ্ছি, তারা দিছেন তো চলে যাচ্ছি, তবে মনে রাখেন আপনার প্রতিটা বান্দারে আমি গুনার ওয়াসওয়াসা দেব, দিতে দিতে শেষ পর্যন্ত আপনি যোগ করলে দেখবেন ওয়ালা তাজিদু শাকিরিন, আপনার অধিকাংশ বান্দা আপনার প্রতি কৃতজ্ঞ আপনি পাবেন না, আমি শয়তানের অনুগত, সেটাই দেখবেন। এটা ইবলিস বলছে, কোরআনের আয়াত, কোরআনের আয়াত। এই জন্য যেই কোনো বাজারে দেখেন, ওই বাজারের মসজিদে যখন এশার নামাজ হয়, মাগরিবের নামাজ হয়, অনুগত অল্প, আর গাফেল দুনিয়া লোভী অথবা দুনিয়ার মজায় ডুবা, চায়ের দোকান, হোটেল, রেস্তোরাঁ, ওই বিভিন্ন দোকানপাট, এগুলোর মধ্যে শত শত মানুষ, আর মসজিদে সেজদাওয়ালা আল্লাহর বান্দা অল্প কয়েছে। কেন? ওই যে অনুগত কমই হয়, শুকর গুজার কমই হয়, দুনিয়া ভোগকারী এটা বেশি হয়। আর দুনিয়া ভোগ আপনি করলে জানোয়ারে কি করে? জানোয়ারে তো দুনিয়াই ভোগ করে। তো এটার মধ্যে তেমন বিশেষত্ব কি? আপনি কোনো বেলা ফাঙ্গাস খান, আরেক বেলা তেলাপিয়া। আজকে যদি আপনি লাল শাক খান, কালকে আপনি পালং শাক খান, এক এক দিন এক একটা। আর ওই জঙ্গলের বাঘ প্রতিদিন গোশত খায়, কখনোই ফাঙ্গাসও খায় না, তেলাপিয়াও খায় না। আপনার চাইতে দুনিয়া বেশি ভোগ করে, করে কিনা বলেন না? বেশি ভোগ করে। কোনোদিনও কোনোদিনও সে গোশত ছাড়া কিছু খায় না। তাইলে দুনিয়া আপনি দুই হাতে না চার হাতে যদি রোজগার করেন, ছেলে পেলে নাতি নাতনি সবাইরেও যদি আমেরিকা পাঠান, এরপরও খোদার কসম দুনিয়া একটা রাক্ষস, যেটার ভিতরে দিলে সব কিল্লালায়, তৃপ্ত হয় না, তৃপ্ত হয় না। দান রাক্ষস, রাক্ষস, কোনোদিনও তৃপ্ত হয় না কেউ, অভাব মেটে না, চাহিদা পূরণ হয় না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা সুবহান আল্লাহ একবার বলবা, আমি খুশি, আমি উহুদ পাহাড় পরিমাণ নেকি দিয়ে দেব। সুবহান আল্লাহ একবার বলবা, নবীজি বলেন আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ করে দিবে, খেজুর গাছ, নাখলাতুন ফিল জান্নাহ। এজন্য আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়, মাখলুক সন্তুষ্ট হয় না। আল্লাহ খুশি হয়ে যায়, মাখলুক খুশি হয় না। আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া বিমুখ হয়ে আখিরাতের প্রতি আরো বেশি আগ্রহী হওয়ার তৌফিক দান করেন।